আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে সকালটা আমরা হেলদি ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। তো সকালে ছিল ক্যালক্স কর্নফ্লেক্স দুধের সাথে, আর সঙ্গে ছিল most important, very very important, আর আমার তো খুবই প্রিয় টি। তো চা ছাড়া তো আমার চলেই না, এমনকি কারোরই চলে না। তো তারপরে আমরা নেক্সট চলে আসলাম আজকে দুপুরবেলার মেনুতে। তো লাঞ্চে সবাই একটু ভালো খাওয়ার ইচ্ছা করলো, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি চিকেন কষা আর পোলাও রান্না করার চিন্তা ভাবনা করে নিলাম। তো যেমন চিন্তা তেমন কাজ, সঙ্গে সঙ্গে সব কিছু রেডি করে এরকম অ্যাজ ওয়েল যেরকম সব কিছু দিয়ে রান্না করতে হয়। এখানে মাংসটা আমরা ম্যারিনেশন করে নিয়েছিলাম। তো সমস্ত রকম মশলাপাতি সব কিছু দিয়ে খুব ভালো করে চিকেনটাকে কষা হলো। আগে মশলাটা আগে কষে নিয়ে তারপরে চিকেনটা দিয়ে কষা হয়েছিল। তো খেতেও কিন্তু খুব ভালো লাগে এইভাবে লাল লাল করে চিকেন কষাটা। খুব বেশি মশলা না দিয়ে সামান্য অল্প জিঞ্জার গার্লিক রেড চিলি এই পেস্টটা তো মাস্ট দিতেই হবে, না দিলে খাওয়ার কোনো টেস্টই আসে না। আর সঙ্গে ছিল মাছ ভাজা। মাছ ভাজা ছাড়া পোলাওটা ঠিক জমেই না। আর তার মধ্যে আরও কিছু ভাজা আমি করেছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো দেখুন এখানে মশলাটা কষছি, এমনভাবে কষা হচ্ছে যাতে উপরে তেলটা চলে আসে। তেলটা না আসলে মশলাটা কষানোটা সম্পূর্ণ হবে না। তো হলুদটা দেওয়া হচ্ছে। মশলাটা কষানোর পর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম, অল্প লবণ, সমস্ত রকম মশলা অল্প অল্প দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে, টমেটো দিয়ে হাত দিয়ে মেখে প্রায় আধ ঘন্টা মতো মাংসটা ম্যারিনেশন করা হয়েছে। তারপরে এখানে মাছ ভাজা চলছে। এটা ছিল কাতলা মাছ। মাংসটা সম্পূর্ণ রান্না হয়ে যাওয়ার পর আপনাদের সাথে এই লাস্ট লুকটা একটু শেয়ার করলাম। আর এইদিকে পোলাও চড়িয়ে দিয়েছিলাম, তো পোলাওটা দমে ছিল। তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা আলগা করে অল্প একটু জাফরান ছিটিয়ে দিয়েছিলাম। জাফরান দিলে আমার বাচ্চাদের খুব ভালো লাগে, ওদের ওই অল্প সাদা অল্প কালারিং রাইস ওদেরকে খুব মানে ভালো অ্যাট্রাকশান দেয় এবং ওদের খেতেও খুব ভালো লাগে, ওরা আনন্দ পায়।
তো এখানে প্লেটিং সাজানো হচ্ছে, দুপুরবেলার খাবার আয়োজন হয়ে গেল। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।